তো বন্ধুরা, লক্ষীর ভান্ডারে এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। ফেব্রুয়ারি মাসে কোন জেলায় আগে টাকা দেবে আজ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, নবান্নের তরফে তারিখ ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে কত তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা আসবে। আপনারা জানেন আপনাদের স্ট্যাটাসের ঘরে বড় পরিবর্তন হয়েছে, ইতিমধ্যে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো এবার আপনাদের টাকা ঢোকার পালা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে পাবেন, এরই সঙ্গে বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে 5,07,000 অথবা পুরনো 2,16,00,000 মা বোনেদের জন্য আজ বড় সুখবর। ফেব্রুয়ারি মাস শুরু হতে না হতেই ফেব্রুয়ারি মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে ১,২০০ টাকা করে দেবে, তার তারিখ নবান্ন থেকে আজ ঘোষণা করেছে। তো কত তারিখে টাকা দেবে এবং কোন কোন জেলার মহিলারা আগে টাকা পাবে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যেই অনেক জেলার নতুন ও পুরনো মা বোনেদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। ফেব্রুয়ারি মাসের টাকা এবার খুব তাড়াতাড়ি দিয়ে দেবে রাজ্য সরকার। তবে বেশ কিছু জেলার মহিলাদের অ্যাকাউন্টে এবার সবার প্রথম ধাপে টাকা দেওয়া হবে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে তার তারিখ ঘোষণা করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে বড় ঘোষণা করেছিলেন যে ফেব্রুয়ারি মাস থেকে নতুন করে আরও 5,07,000 মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ আরও প্রচুর মহিলা কিন্তু এই প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাস থেকে পেতে চলেছেন। নবান্নের সাংবাদিক সম্মেলনে তিনি বলেছিলেন এই প্রকল্পে যুক্ত মহিলাদের সংখ্যা ফেব্রুয়ারি মাস থেকে বেড়ে হবে 2,21,00,000। নতুন সুবিধাভোগী প্রার্থীদের জন্য বছরে অতিরিক্ত 625 কোটি টাকা খরচ করা হবে। ফেব্রুয়ারির প্রথম থেকেই এই সুবিধা নতুন উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছিলেন, লক্ষীর ভান্ডার বাংলার এক অমূল্য সম্পদ। লক্ষীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে ১,২০০ টাকা 5 থেকে 7 তারিখের মধ্যে দেওয়া শুরু হতে পারে। ইতিমধ্যে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হচ্ছে। রাজ্যের সমস্ত জেলার কিছু সংখ্যক নতুন ও পুরনো সুবিধাভোগী মা বোনেদের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসের আপডেট চলে এসেছে। ফেব্রুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস ইতিমধ্যেই সমস্ত জেলার মা বোনেদের চলে এসেছে। তবে আজ নবান্ন থেকে সকল মহিলাদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নিই কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। বলা হয়েছে, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, প্রত্যেক মাসের মতোই এই ফেব্রুয়ারি মাসের টাকাও 5 থেকে 7 তারিখের মধ্যেই দেওয়া শুরু হতে পারে।
ফেব্রুয়ারি মাসে এবার 2 কোটি 21 লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে আগামী 5 থেকে 7 তারিখে 15টি জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তার মধ্যে প্রথমেই রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং নদিয়া। এই সমস্ত জেলাগুলিতে আগাম টাকা দেওয়া হবে। এরপর 7 থেকে 9 তারিখ দার্জিলিং, জলপাইগুড়ি, কলকাতা, বীরভূম, কালিম্পং, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই সব জেলার মহিলাদের টাকা দেওয়া হবে। এবং 15 তারিখের মধ্যে আশা করছি সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসের টাকা চলে আসবে। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর অর্থাৎ 10 থেকে 15 তারিখের মধ্যে বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকাও আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। তো চিন্তা করবেন না, এই মাসের টাকা খুব তাড়াতাড়ি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে এবং কোন কোন জেলায় পরে, আর কবে থেকে এই মাসের টাকা দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।